নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে আমি বলবো জবা গাছের এক সমস্যা নিয়ে। অতিরিক্ত গরমে জবা গাছের একটা ফাঙ্গাসজনিত রোগ হয় এবং আস্তে আস্তে ডাল থেকে প্রথম এই রোগটা দেখা যায়। আমার একটা গাছে আগে হয়েছে এবং সেই গাছকে আমি কিভাবে রিকভারি করে নিয়ে এসেছি এবং এখন আপাতত আরেকটি গাছে ওই রোগ দেখতে পেয়েছি। আমি তার কিভাবে সেই গাছটিকে বাঁচিয়ে আনলাম এবং তাকে ডাক্তারি করে বলবো যে তার ওপর আমি কি কি প্রয়োগ করে গাছটিকে আমি নতুন আবার সুন্দর গাছে তৈরি করব, সেই সমস্যা থেকে দূর করব, তোমাদের সেই ধরনের ভিডিও নিয়ে আমি আজকে এসেছি। তোমাদের গাছে এই ধরনের সমস্যা দেখতে পেলে তোমরা ঝটপট করে নিতে পারবে। তাই আমি আজকে এই গাছের এই রকম সমস্যা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ফুলে ভর্তি গাছটি সম্পূর্ণ সবুজ পাতা, সেই গাছের মধ্যে হঠাৎ করে দেখবে একটা ডাল তোমাদের এই রকম ফুল শুকিয়ে গিয়ে কীরকম ভাবে দেখো যেন ঝলসে গেছে যেন মনে হবে। কিন্তু এটা একটা পচন জাতীয় রোগ, কিন্তু এটা ফাঙ্গাস জাতীয় রোগ। দেখো, তুমি তো কিছুটা আমি দেখাচ্ছি যে ডালটা এই রকম অবস্থা হয়ে গেছে, কিন্তু এই গাছটাকে যদি এই ডালটা তুমি এক্ষুনি না তার ব্যবস্থা নাও, তার পরের ডালে তারপরের দিন দেখতে পাবে, তারপরের দিনে তারপরের ডালটা দেখতে পাবে। এইভাবে আস্তে আস্তে পুরো গাছটাকে তোমাকে নষ্ট করতে করতে তোমার গোড়াটা এসে ধরবে গাছটা। এইরকম আমি দেখতে পেয়েছি আমার অন্য আর একটা গাছে এবং তাকে আমি প্রায় বাঁচিয়ে নিয়ে এসেছি। কচি কচি পাতাও সেই গাছ থেকে বার হতে শুরু করে দিয়েছে। আর আমরা তো জানি গাছের কচি পাতা বেরোনো মানেই সে আবার নতুন করে বাঁচছে। সেই রকম দেখো, এই পাশের গাছটিও ঠিক ওই কেসই হয়েছিল। একটা ডালে প্রথম ওরকম দেখা গেল, আমি ভাবলাম বোধহয় কোনো গাছের সাথে ঘষা লেগেছে কি, প্রথম আমি বুঝতে পারিনি। তারপরের ডালে দেখি তারপরের দিন তখনই মাথায় খেলে গেছে না, তখন দুটো ডাল অলরেডি নষ্ট করে দিয়েছে। আর দেখো আমি কীভাবে এর যত্ন নেব, আমি যেটা করেছি তোমাদেরকে বলছি, তোমাদেরও হলে তোমরা তৎক্ষণাৎ এইরকম করবে, ব্যবস্থা নেবে। সঙ্গে সঙ্গে যতখানি ডাল নষ্ট হয়েছে, সবুজ অংশ আছে, তার আগে পর্যন্ত তোমাদের কেটে দিতে হবে ডালটি। ডালটি তো কেটে দেবেই সঙ্গে সঙ্গে। এবং আমি যেমন কেটে দিচ্ছি, দেখো গাছটি আমি কেটে দিচ্ছি, তারপর আমাকে দেখতে হবে যে কতটা আর একটু কাঁচা মতন আছে, ঠিক কাঁচা থাকবে সেই অবধি গাছটিকে কাটতে হবে। আমি কেটেছি, তা দেখো, কিন্তু তখন এখন আমার ডালটি দেখে মনে হচ্ছে যে আর একটু আমার ডালটা কাটতে হবে, দেখেছো?
সবুজ পাতা আছে এখানটা, তবুও তার নিচে থেকে দেখো কচি কচি ডালটা থেকে পাতা বার হয়ে যাচ্ছে। তার আগে পর্যন্ত আর অল্প একটু আমি কেটে পরিষ্কার করে দিলাম ডালটা। তোমাদের তারপর কি করতে হবে, সঙ্গে সঙ্গে সেই জায়গাটায় তোমাদের ফাঙ্গিসাইড লাগাতেই হবে, যে কোনো ফাঙ্গিসাইড। আমার কাছে তো এই ফাঙ্গিসাইড ছিল, আমরা তো ঘুরিয়ে ঘুরিয়ে ফাঙ্গিসাইড ব্যবহার করি, তো তোমাকে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড লাগাতে হবে। সেখানে ঘন করে ফাঙ্গিসাইড গুলে, আমার কাছে এটা ছিল, এই ফাঙ্গিসাইডটা নিয়ে আমি ঘন করে ওই ডালটার মধ্যে আমি লাগিয়ে দিয়েছি। এইবার ডালটাতে তুমি পরিষ্কার করে লাগিয়ে দিলে, তারপর কি করবে, আর অন্য ডালে যাতে না যেতে পারে তুমি কিন্তু অল্প ফাঙ্গিসাইড গাছটায় স্প্রে করে দেবে। কারণ আমি দেখেছি এই রোগটা কিন্তু অন্য ডালেও চলে যায় সাথে সাথে। আর দেখো ডালটা কুচি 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 পাতা বার হচ্ছে, মানে আমার তো মনে হয় না একে খুব তাড়াতাড়ি আমি আরম্ভ করে দিয়েছি এর পদক্ষেপ, যাতে না গাছটা আর নষ্ট হয়। খুব তাড়াতাড়ি আমি এর পদক্ষেপ আরম্ভ করে দিয়েছি এই রোগের চিকিৎসা। ডালটাতে আমি ফাঙ্গিসাইড ভালোভাবে ঘন করে আমি লাগিয়ে দিচ্ছি দেখো। আর অবশ্যই যেটুকু জল, আরও একটু জল আমি ফাঙ্গিসাইড গুলে নিয়ে গোড়াতে আমি ঢেলে দেবো, কারণ যাতে না গোড়া নষ্ট হয়। গোড়ার শিকড় নষ্ট হয়ে গেলে গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। গাছের একটা ডালে যদি রোগ হয়, সেই ডালকে আমরা কেটে ফেলে দিয়ে ডালটাকে যত্ন নিয়ে ডালে ফাঙ্গিসাইড লাগিয়ে শাখাটাকে সম্পূর্ণ সারিয়ে নিতে পারি, কিন্তু গোড়ায় যদি রোগ চলে যায় তাকে আমাদের বাঁচানো একটু মুশকিল হয়ে পড়ে। তো এই আমাদের ফাঙ্গিসাইডই ভরসা, ফাঙ্গিসাইড অবশ্যই গোড়াতে তোমরা দেবে। দেখো এই গাছটাকে আমি রিকভারি করে নিয়ে আসছি, এরও গোড়ায় আমি অল্প দিয়ে দিলাম, এর এখনও চিকিৎসা চলছে। পাশের গাছটি যেহেতু আমি ওটাকে একটু পরে বুঝতে পেরেছিলাম যে না গাছের এটা একটা রোগ, তোমাদের সেই জন্য আমি আজকে এই ভিডিও নিয়ে এলাম। ফাঙ্গিসাইড তো দিলে, তারপর তোমাদের কিছু খাবার দিতে হবে। কীরকম খাবার দেখো, এটা হচ্ছে আমি এই ব্ল্যাক ম্যাজিক এই হিউমিক অ্যাসিডটা, মোটেও এটা হিউমিক অ্যাসিড না, এটা জৈব এটা। এই জিনিসটা তোমরা কি করবে, আমি দানা আকারে নিয়ে এসেছি, কোথাও কোথাও ওটা লিকুইড পাওয়া যায়, তো দানা হিসাবে আমি এই দেখো যেহেতু একটু ভিজবে বলে আমি এর মধ্যে দিয়ে রেখেছি, নাহলে গুলবে না, না ভিজে গেলে। অবশ্যই তোমরা গোড়ার জন্য, কারণ এই হিউমিক অ্যাসিড হচ্ছে শিকড় বৃদ্ধি করে, গাছকে ভালো রাখে, আরও শাখা পোশাখা বাড়তে সাহায্য করে এবং পাতা তাড়াতাড়ি গজায়। ওই জন্য অবশ্যই তোমরা গোড়ায় আগে হিউমিক অ্যাসিড দেবে, যাতে গোড়া ভালো থাকে। গাছের গোড়া ভালো থাকলে গাছ অবশ্যই বেঁচে যাবে এবং গাছ আরও হেলদি হয়ে যাবে।
সেই জন্য আগে তোমরা হিউমিক অ্যাসিড দিলে, তারপর দেবে কি এই যে দানার চিনির মতন দেখতে MgSO4 অল্প গোড়ায় তোমরা দিয়ে দেবে। হিউমিক অ্যাসিড দিলে তারপর দিলে MgSO4, যেটা ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্টও বলা হয়, সল্ট। তো এটা দেওয়া মানে হচ্ছে গাছে আরও ঘন সবুজ পাতা তোমাদের আসবে। এই জন্য এই ম্যাজিক, এই দেখো এটা দেওয়া হলো। এই দুটো জিনিস তোমরা দিলে অবশ্যই মাটি চাপা দিলে, তবে এটা জলে গুলেও তোমরা গাছে স্প্রেও করতে পারো, গোড়াতেও দিতে পারো। আমি দানা আকারে এখন মিশিয়ে দিলাম, কারণ জল দেব ভিজে যাবে বলে। খুব তাড়াতাড়ি এটা জলের মধ্যে মিশে যায় এবং ভিজে যায়, গুলেও যায় গাছে। তারপর দিয়ে দেবে যে কোনো একটা পিজিআর। আমি দেখো জৈব পিজিআর অর্গ্যানিক দেখতেই পাচ্ছ, এটা যে কোনো, আমার কাছে এখন ফাইটোজাইম আছে, তাই যে কোনো একটা অনুখাদ্য তোমরা দানা আকারে নাও, লিকুইড আকারে নাও, যাই নাও, এটা আমি দানা আকারে এখন নিয়েছি, ব্যবহার করছি। যখন যেটা বাজারে আসে আমি নিই। তো এটা এক চামচ আমি অবশ্যই দুটো টবের গোড়ায় দিয়ে দেবো। তোমাদের আর কোনো চিন্তা নেই। আমি তো ওই গাছটাকে ওইভাবেই বাঁচিয়ে নিয়ে এসেছি। দেখো কচি পাতায় গাছটি ভরে যাচ্ছে। তো এটাও তাই, এটা এখনও অতটা গাছকে নষ্ট করতে পারেনি। আর এটাও একটা অনুখাদ্য, সিউইড সাগরিকা, এটাও তোমরা গাছে স্প্রে করতে পারো। এই সময় অন্য কোনো এই গরমে তোমাদের খাবার দিতে হবে না। অত্যন্ত ভালো এই ধরনের একটা যে কোনো অনুখাদ্য তোমরা ভিটামিন যেগুলো বলে সেগুলো গাছে স্প্রে করো। এই জবা গাছে বা যে কোনো গাছে তোমরা করতে পারো। এখন এই রোগ হয়েছে অবশ্যই করো, তাহলে দেখবে গাছ আবার সুস্থ সবল সবুজে ভরে গেছে। তাহলে বন্ধুরা আমি তোমাদেরকে একটা ভালো ইনফরমেশান দিলাম, তোমরা এই অবস্থায় গাছকে বাঁচিয়ে নিতে পারবে। তাহলে আজ তাহলে আসি, দেখা হবে তোমাদের অন্য কোনো ভিডিওয়ে। আর অবশ্যই তোমরা একটা কিন্তু লাইক করবে, তারপর যাবে, ভিডিওটা দেখবে অবশ্যই। তোমাদের কাছে আমার এই অনুরোধ রইল। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও যদি কমেন্ট করো, নতুন বাগানিদের জন্য আমার এই ভিডিও। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে দিদি তুমি এই ধরনের ভিডিও করো। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার সাথে ছিলে।